আজকে আমাদের এই সেশনের বিষয় হচ্ছে আমরা অ্যাপোলোর মাধ্যমে লিড স্ক্র্যাপিং করব, সেটা আনলিমিটেড পর্যায়ে। আমরা জানি অ্যাপোলোর মাধ্যমেও লিড কালেক্ট করা যায়। apollo ইদানিং একটা আপডেট নিয়ে আসছে, নতুন একটা আপডেট নিয়ে আসছে, যার মাধ্যমে নতুন যারা ইউজার আছে তারা হিউজ পরিমাণে ডেটা এখান থেকে এক্সপোর্ট করতে পারে না। তো আমি আপনাদেরকে বেশ কিছু টেকনিক শিখিয়ে দিব, যে টেকনিকগুলোর মাধ্যমে আপনার অ্যাপোলোর ফ্রি অ্যাকাউন্ট দিয়েও আপনি প্রিমিয়ামের ফিল নিতে পারবেন, প্রিমিয়ামের কাজ করতে পারবেন। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে এই সেশনের মাধ্যমে উপহার দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ সবাই সাথে থাকবো। তো আমি এখান থেকে আমাদের যে ব্রাউজারে আমাদের অ্যাকাউন্ট খোলা আছে সেই ব্রাউজারে আমরা যাচ্ছি। তো এখানে টাইপ করতেছি A P O double L O Apollo dot I O, enter. একটু ওয়েট করবো, apollo ডট আইওর ওয়েবসাইটে আসছি। তো আমরা আমাদের কাজ হচ্ছে নতুন যারা আসি তারা এখান থেকে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করব। এই যে সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করলাম, দিয়ে আমরা জাস্ট এই যে সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করলে আমাদের এই যে ইমেলটা এখানে ভিজিবল হবে, এই ব্রাউজারের ইমেলটা। তো আমরা এখান থেকে এইটাকে সিলেক্ট করে দিব, দেন কন্টিনিউ। একটু ওয়েট করব। আমার আমি নোটিশ দিয়ে রাখতেছি এই অ্যাকাউন্ট দিয়ে আমার এই ব্রাউজারের যে এই অ্যাকাউন্ট দিয়ে অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট করা আছে। আপনাদের দেখানোর স্বার্থে আমি আবারও এটা ট্রাই করলাম। তো এবার আমাদের কাজ হচ্ছে আমরা জাস্ট করবো কি কন্টিনিউ, এখান থেকে এই যে সাইট থেকে স্কিপ, আমি কিন্তু সাইন আপ করেছি অলরেডি, হ্যাঁ, এই যে স্কিপ। তো এই ওয়ার্নিংটা আসবে, unlock unlimited credit email credit with corporate mail box, no need, cancel করে দিবেন। আমি আপনাদেরকে আমার যে অ্যাকাউন্টের এক্সপোর্ট লিমিটটা এবং ইমেল যে ক্রেডিটটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে এআর এখানে ক্লিক করলে এই যে ভিউ ক্রেডিট ইউজ, এখানে যদি ক্লিক করি এই অ্যাকাউন্টের যত ইমেল ক্রেডিট এবং এক্সপোর্ট ক্রেডিট আছে সবগুলো দেখতে পারবো আমরা। দেখুন ইমেল ক্রেডিট ইউজ দেওয়া রয়েছে, আমার একশোটা ইমেল ক্রেডিট মান্থলি দেওয়া আছে এবং দশটা এক্সপোর্ট ক্রেডিট দেওয়া আছে। তার মানে আমি এই অ্যাকাউন্ট দিয়ে একশোটা ব্যক্তির ইনফরমেশন দেখতে পারবো, ইমেল দেখতে পারবো, আর সেই কন্ট্যাক্ট তালিকাকে আমি একশোটা সরি দশটা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো, একশোটা ইমেল দেখতে পারবো। এবং আমি যদি আমার গুগল শিট অথবা এক্সেল শিটের মধ্যে নিতে চাই তো সেক্ষেত্রে দশটা পারবো। এখানে আমরা আমাদের প্ল্যানটাকে দেখে নিলাম। তো এবার আমরা এই যে সাইট থেকে এই যে অ্যাপোলোর হোমে যদি ক্লিক করি আমরা হোমে চলে যাব। হোমে ক্লিক করলাম, আমরা হোমে চলে আসছি।
তো আবারও আমরা সেই ব্রাউজারে যাই। আসার পরে এবার আমরা এই সাইট থেকে যে সার্চ অপশন, এখান থেকেই তো আমরা লিড খুঁজি, তাই না? গতানুগতিক আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই দেখুন এখানে সার্চ করার মতো লিঙ্কডইনে যে সব অপশন পেয়েছিলাম সম্পূর্ণ অপশনগুলো এখানে পাবো। তো এই যে সার্চ সার্চ পিপল, এখানে আমরা ইন্ডাস্ট্রি, কিওয়ার্ড লিখে এখানে সার্চ করতে পারি। মনে করেন আমাকে বায়ার বলছে রিয়েল এস্টেট যে যেসব ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রি থেকে লিড কালেক্ট করতে বলছে। তো আমি এখানে সার্চ দিচ্ছি R E A L E S T A T real estate লিখে জাস্ট এন্টারে হিট করব। ওকে, রিয়েল এস্টেট লিখে এন্টার করার পরে এই যে সাইট থেকে দেখুন টোটাল ওয়ার্ল্ড ওয়াইড মনে করেন এখান থেকে টোটাল আট লক্ষ আটষট্টি হাজার রেজাল্ট কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আমাদেরকে প্রোভাইড করছে, যেটা অ্যাপোলোর কাছে আছে। এটা কিন্তু লিঙ্কডইনের ইনফরমেশন না, এটা কিন্তু অ্যাপোলোর ইনফরমেশন। আমরা জানি apollo লিঙ্কডইনের কাছ থেকে ডেটা কিনে নেয়। ওকে, আমরা সার্চ করেছি এখানে রিয়েল এস্টেট, দেন আমরা আরও একটু ফিল্টার করব। কি ফিল্টার? আমি এখান থেকে জব টাইটেল ফিল্টার করব। কি কি? এই যে ওনার যারা আছে, O W N E R owner, W N E R, এই যে ওনার নিচ্ছি, দেন এখান থেকে সিইও নিচ্ছি। আপনাদের যেগুলো প্রয়োজন পড়বে, বায়ার যেগুলো বলবে, আপনারা সেমভাবে কাজ করবেন। আপনাদের প্র্যাকটিস পারপাস আমি যেভাবে সার্চ করে দেখাচ্ছি এইভাবেই সবাই কাজ করবেন। আমি লোকেশনটাকে সিলেক্ট করে দিব এখান থেকে। লোকেশন লোকেশন দিচ্ছি আমি ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট। আমাকে যদি মাল্টিপল লোকেশন নিতে বলে তো আমি এখানে মাল্টিপল লোকেশনও সিলেক্ট করে দিতে পারবো। মনে করেন আমি কানাডা দিচ্ছি, এই যে কানাডাও কিন্তু আমি এখানে দিতে পারবো। তো আমি একটা লোকেশনে নিচ্ছি, হ্যাঁ, আপনার মাল্টিপল লোকেশন চাইলে ওখানে সার্চ দিতে পারবেন। দেখুন ফুল ইউএস এর মধ্যে সিইও, সিএফও, ওনার আছে রিয়েল এস্টেটের উপরে আঠাশশো, দুই হাজার আটশো এখানে রেজাল্ট আছে। ওকে, আমাদের এগুলো হলে হয়ে যায়। আমাদের কিওয়ার্ড দিয়েছি এখানে রিয়েল এস্টেট, দেন আমরা এখান থেকে জব টাইটেল দিয়েছি ওনার, সিইও, সিএফও, লোকেশন দিয়েছি United State, everything going well. তো এবার আমরা করব কি, এই যে দেখুন প্রথম পেজের মধ্যে আমরা আছি, প্রথম পেজের মধ্যে এখানে পঁচিশটা রেজাল্ট আছে। তো আমরা যদি নেক্সট পেজে যাই, একটু ওয়েট করি, আবারও নেক্সট পেজে যাই, একটু ওয়েট করি, আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি যে ফ্রি অ্যাকাউন্টে কোন পর্যন্ত আপনারা যাইতে পারবেন। দেখুন আমাদের আর যাইতে দিবে না, sorry the free plan doesn't support this action, আমাদেরকে আর যাইতে দিবে না। তো এবার যদি আমরা এখানে এক নাম্বার পেজে আসি, দেখবো যে আমাদের রেজাল্ট পুরো চেঞ্জ হয়ে গেছে। তার মানে আমাদের গন্ডি হচ্ছে এক থেকে চার নাম্বার পেজ অথবা পাঁচ নাম্বার পেজ। এটা হয়তো কেউ গোলায় ফেলতে পারেন যে আমাদের গন্ডি কেন চার পাঁচ নাম্বার পেজ, কারণ এটা ফ্রি অ্যাকাউন্ট। আপনারা যদি এক্সপোর্ট ক্রেডিটও নেন তো সেক্ষেত্রেও আপনারা পাঁচ পেজ পর্যন্ত যাইতে পারবেন। আমি এটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, হয়তো বুঝতে কারো সমস্যা হবে। আচ্ছা ওকে, তো ইমেলগুলোকে আমরা দেখুন এখানে সবগুলো ইমেলই আছে, অ্যাক্সেস ইমেল যেগুলো টিকমার্ক দেওয়া আছে। দেখুন এই যে টিকমার্ক যেগুলো দেওয়া আছে এগুলো ইমেল এরা খুঁজে পেয়েছে। হুম ওকে, এই লিডগুলোকে আমি জাস্ট করবো কি এখন সেভ দিব। আগে সিলেক্ট করতে হবে আমাদের কোন কোন লিডগুলোকে আমি সেভ দিতে যাচ্ছি। এখান থেকে সিলেকশন বাটনে আমরা প্রেস করে দিচ্ছি। সিলেকশন অল পিপল, পঁচিশটা পিপল দেওয়া আছে এখানে, মানে পার পেজে পঁচিশটা থাকে। ম্যাক্সিমাম পিপল পার কোম্পানি, এখান থেকে একটা কোম্পানি থেকে ম্যাক্সিমাম একজনকে প্রেফার করবে, মানে একটা কোম্পানিতে সিইও যদি দশজন থাকে তো সেক্ষেত্রে একজন সিইওকে প্রেফার করবে। তো আমি এখান থেকে এটাকে এনেবল করে দিয়ে, কারণ এই অপশনটা প্রয়োজন আছে, নাহলে ডেটা ডুপ্লিকেট হয়ে যাবে, অ্যাপ্লাই সিলেকশনে ক্লিক করব। এখন দেখুন আমাদের রেজাল্ট প্রত্যেকটাতেই টিকমার্ক এখানে দেখতে পাচ্ছি। এখন দেখুন এই যে সেভ অপশনটা ইনভিজিবল হয়ে গেছে, ইনভিজিবল থেকে। এখন ক্লিক করব সেভের মধ্যে, সেভের মধ্যে ক্লিক করার পরে আমাদের লিস্ট ক্রিয়েট করতে বলবে। তো আমি এটা লিস্ট নাম দিচ্ছি আমি real estate, E S T A real estate, then একটা হাইফেন দিচ্ছি, এটা হচ্ছে C E O hyphen C F O hyphen then owner hyphen, এটা হচ্ছে ইউএস, মানে ইউনাইটেড স্টেট থেকে কালেক্ট করতেছি আমি। এই যে এখান থেকে ক্রিয়েট নিউ লিস্ট, এই নিচের সাজেশন দেবে আমাদের, এই উপরে কিন্তু আমরা লিখছি, নিচে সাজেশন দেবে। এই যে সিলেক্ট করে যদি আমরা সেভে ক্লিক করি, এটা সেভ হয়ে যাবে। দেখুন ওয়েট করবো একটু, একটু ওয়েট করতে হবে। আমরা নেক্সট পেজে আবারও যাব, দেন এখান থেকে আবারও সিলেক্ট করবো আমি পঁচিশটা, অ্যাপ্লাই সিলেকশন, একটু ওয়েট করব পুরো রেজাল্ট নিয়ে নেওয়া পর্যন্ত। দেন এগুলোকে আমি সেভ করে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে রিয়েল এস্টেট এই লিস্টে সেভ। দেন আবারও যদি এখান থেকে স্ক্রল করি, আমি যদি ফোর্থ পেজে যাই, একটু ওয়েট করব, আমাদের যেতে দিচ্ছে না, তার মানে আমরা এক নাম্বার পেজে আসবো, অটো রিফ্রেশ নেবে এটা। হ্যাঁ, এক নাম্বার পেজে আসলে আমরা ঠিক ছয় নাম্বার পেজ থেকেই আবার শুরু করতে পারবো। দেখুন চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আবারও এটা অ্যাপ্লাই সিলেকশনে ক্লিক করতেছি, অ্যাপ্লাই সিলেকশন, দেন এটা সেভ করে দিচ্ছি কোথায়, আমাদের সেই কাঙ্ক্ষিত লিস্টের মধ্যে। দেন আচ্ছা, ক্রেডিট বাড়ানোর উপায় কি? এখন কথা থাকতে পারে যে ক্রেডিট আমরা কিভাবে বাড়াবো। ক্রেডিট বাড়ানোর উপায় হচ্ছে আপনারা বিজনেস মেল দিয়ে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। বিজনেস মেল আপনারা কালেক্ট করে নিতে পারেন, ডোমেইন কিনে নিতে পারেন। বিজনেস মেল থাকলে তো সেক্ষেত্রে আপনাদের মান্থলি দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার আপনাদের অ্যাকাউন্ট ভেদে আপনাদেরকে প্রোভাইড করবে ক্রেডিট। তো সেক্ষেত্রে এই হ্যাসেলটাতে আপনারা পড়বেন না। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখান থেকে আমরা যদি এই যে ইয়েতে আসি, অ্যাপোলোর হোম পেজে আসি, দেন সার্চের এখানে ক্লিক করি, দেন সেভ লিস্টের মধ্যে আসি, যে সেভ লিস্ট, এখান থেকে রিয়েল এস্টেট, এই যে রেকর্ড একশোটা কিন্তু আছে, মানে একশোটা ডেটা আমি অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি। কিন্তু আমাদের এক্সপোর্ট ক্রেডিট দেখাচ্ছে এখানে, যদি আমরা এখানে যাই ভিউ ভিউ এক্সপোর্ট ক্রেডিট পঞ্চান্নটা দেখাচ্ছে, আমরা একশোটা নিয়েছি। এটা আদৌ কি আমরা স্ক্র্যাপ করতে পারবো? হ্যাঁ পারবো। কি দিয়ে স্ক্র্যাপ করতে পারবো? এটা আমরা অ্যাপোলোর মাধ্যমে স্ক্র্যাপ করবো না, আমরা অন্য একটা প্ল্যাটফর্মের মাধ্যমে স্ক্র্যাপ করে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এই যে এই টুলটা আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে instant data scraper, manage extension, কেউ একজন এই টুলের ইয়াটা লিঙ্কটা আমাদের মেসেঞ্জার গ্রুপে দিয়ে দিবেন, সবাই সেভ রাখেন এই লিঙ্কটা, সবাই সেভ রাখেন। ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপার, জাস্ট এটা অ্যাড করে এই যে ব্রাউজারে এখান থেকে এই যে এভাবে পিন করে নেবেন, পিন করলে এরকম চলে আসবে। এবার যদি আমরা ইয়েতে যাই, আমাদের সেই টার্গেটেড সেভ যেখানে দিয়েছিলাম লিড, সেইখানে যদি ফিরে আসি, এখান থেকে সার্চের এখানে ক্লিক করি, এই যে হোমে আসার পরে যদি সার্চে ক্লিক করি, দেন এখান থেকে সেভ লিস্ট, এই সেভ লিস্ট ক্লিক করলাম, দেন রেকর্ড দেখতে পাচ্ছি একশোটা, এখানে ক্লিক করলাম, এর মধ্যে ক্লিক করলাম, হ্যাঁ, দেন এই লিডগুলোকে আমরা দেখতে পারবো এখানে, সম্পূর্ণটাকে আমরা এখানে দেখতে পারবো। তো এই যে সাইট থেকে আমাদের লেআউটটাকে চেঞ্জ করে ফেলতে হবে। কেন? কারণ এটা যে লেআউটে আছে আর এই যে ডেটা স্ক্র্যাপার যে লেআউটে নিবে, এটা সেম লেআউট নেই। তার মানে আমাদের কি করা প্রয়োজন? আমাদের লেআউটটা চেঞ্জ করা প্রয়োজন। তো টেবিল লেআউট আমি এখানে ক্লিক করব, এই যে টেবিল লেআউট, টেবিল লেআউটে ক্লিক করব। টেবিল লেআউটে ক্লিক করার পর এই যে নিউ লেআউট, নিউ লেআউট, এটা কিন্তু ডিফল্ট লেআউট দেওয়া আছে। তো আমি একটা নিউ লেআউট নিব।
তো নিউ লেআউটে নেওয়ার পরে দেখুন এখান থেকে কি কি স্ক্র্যাপ করতে পারবে অন্য টুল দিয়ে। দেখুন এখানে দেওয়া আছে phone number, contact location, number of employee, industry, keyword, কিন্তু এখানে ইমেল এবং পার্সোনাল নাম্বার দেওয়া নাই, পার্সন নেম দেওয়া নাই। আচ্ছা, কন্ট্যাক্ট, এই যে কন্ট্যাক্ট ইলেভেন, এখানে যদি দেখি, এখানে ক্লিক করলে আমরা বাকি কন্ট্যাক্টগুলোকে এখানে দেখতে পারবো। এই যে আমরা কোন কোন কন্ট্যাক্টগুলোকে নিতে চাই, ইমেল নিতে চাই, দেন কন্ট্যাক্ট সিটি এটা দরকার নাই, কন্ট্যাক্ট স্টেট দরকার আছে, কন্ট্যাক্ট ওনার মানে মালিকের নাম, contact list, contact element, contact create, but না আমরা এগুলোকে দরকার, আমাদের এগুলোকে দরকার। তো প্রথমে আমাদের কি দরকার, কন্ট্যাক্ট ওনার, এটা কিন্তু লাস্টে আছে। তো এটাকে আমি ড্র্যাগ করে যদি উপরে নিয়ে যাই, আমরা প্রথমে কন্ট্যাক্ট ওনারকে পাচ্ছি, দেন দেন কন্ট্যাক্টের ইমেল অ্যাড্রেসটা আমাদের দ্বিতীয় নাম্বার নেওয়া প্রয়োজন, দেন ফোন নাম্বার থাকবে, okay, then contact location, employee, industry, keyword, এখান থেকে তারপরে কন্ট্যাক্ট স্টেট, কন্ট্যাক্ট লিস্ট, তারপরে সোর্স ইউআরএল দেখি এখানে আছে না, কন্ট্যাক্ট সোর্স, এটাও আমাদের লাগবে, কারণ আমরা এই লিডটা কোথা থেকে নিয়েছি এটা দরকার আছে আমাদের। তো কন্ট্যাক্ট সোর্স এটা নিয়ে জাস্ট আমরা এটা তৃতীয় নাম্বারে দিয়ে দিব। এই যে এখান থেকে যদি কার্ড ধরি, ওপরে ইন্ডাস্ট্রির আগে অথবা ফোন নাম্বারের পরে এটাকে আমরা দিতে পারি এখানে, হ্যাঁ, কন্ট্যাক্ট সোর্স এই লোকেশনের পরেই থাকে এটা, হ্যাঁ। তাহলে কি কি করলাম আমি, আমি জাস্ট লেআউটটাকে চেঞ্জ করলাম, করে এই যে সাইড থেকে দেখুন নেক্সট, এই যে নেক্সটে হিট করব, নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে এটা কি প্রাইভেট রাখবো না পাবলিকে রাখবো? তো প্রাইভেট পাবলিক যে কোনোটাই থাকতে পারে। দেন লেআউটের একটা নাম দিতে হবে, লেআউটের আমি নাম দিচ্ছি হচ্ছে রিয়েল এস্টেট, দিয়ে জাস্ট আমি এখানে ক্রিয়েট নিউ লেআউট, আমার লেআউটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেন আমরা এখন কল করব হচ্ছে ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপারকে। ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপার এটা ফ্রি একটা স্ক্র্যাপার, হ্যাঁ, এটা কোনো পেইডের কোনো হিসাব নেই কিন্তু এর কাছে। তো ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপার এই যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছি, এই যে এরকম গোল, এই যে ক্লিক করবো এখানে, করার পরে দেখুন যে প্লিজ ওয়েট দেখাবে আমাদের। তো মিনিমাম ডিলে এটা দিবেন আপনারা ফাইভ সেকেন্ড, এই যে ফাইভ, ফাইভ কেন দিবেন? কারণ এটা যদি ফাইভ না দেন তো সেক্ষেত্রে ঝামেলা হবে। কি ঝামেলা? আপনাদের অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, এই যে apollo অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যেতে পারে। তো এই যে আমরা এখান থেকে ইনফিনিটি ইউআরএল, এখানে ইনফিনিটি স্ক্রলে ক্লিক করব, এই যে লোকেট নেক্সট বাটন এখানে ক্লিক করলে, যেহেতু এখানে অনেকগুলো নেক্সট বাটন আছে, কারণ একটা পেজের মধ্যে পঁচিশটা করে রেজাল্ট, কিন্তু এই যে এখান থেকে পঁচিশটা করে রেজাল্ট, এই যে সাইড থেকে আরও নেক্সট বাটন দেখতে হয় আমাদের, তাই না? তো আমি যে নেক্সট বাটনের এখানে ক্লিক করে জাস্ট এই যে নেক্সট বাটন যেটা, এই যে অ্যারো আইকনে যেখানে, এটাকে জাস্ট লোকেট করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলাম, লোকেট হয়ে গিয়েছে। দেন আমরা এই যে সাইড থেকে ব্রাউজারের টাস্ক বার থেকে যে সাইডে ব্রাউজার দেখতে পাচ্ছি যে ইনস্ট্যান্ট ডেটা স্ক্র্যাপারের একটা আইকন চলে আসছে। এখানে ক্লিক করলে দেন স্টার্ট ক্রলিংয়ে যদি ক্লিক করি, ডেটাগুলো এখানে ওয়ান বাই ওয়ান চলে আসবে সবগুলোই। তো আমরা একটু ওয়েট করি, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান ডেটাগুলো চলে আসুক। এখানে দেখুন অটোমেটিক কিন্তু স্ক্রল করতেছে এবং স্ক্র্যাপ করতেছে। আমরা একটু ওয়েট করব সম্পূর্ণ ডেটাটাকে নিয়ে নেওয়ার জন্য। ওকে, তো আমরা আমাদের যে টার্গেটেড ডেটাগুলো এগুলোকে নিয়ে নিয়েছি। জাস্ট আমরা করব কি, এখন এই এক্স এল এক্স এটা যদি ক্লিক করি আমাদের ডেটাগুলো ডাউনলোড হয়ে যাবে। ক্লিক করে এখানে দেখবেন যে কি পরিমাণে ডেটা এখানে নিয়েছে, চিন্তা করতে পারবেন না। এই যে অ্যাপ, এখানে যদি ক্লিক করি ডাউনলোডের এখানে, দেন আমাদের কাঙ্ক্ষিত সেই শিটটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমরা ঠিক চুরানব্বইটা ডেটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আমাদের অ্যাপোলোতে ছিল এক্সপোর্ট ক্রেডিট ছিল মাত্র দশটা। তো মনে করেন আপনার একটা জিমেইল থেকে আপনাকে ক্রেডিট দিচ্ছে মান্থলি, ইমেল ক্রেডিট দিচ্ছে একশোটা। তো আপনার যদি বিশটা ইমেল থাকে, বিশটা ইমেলে যদি apollo লগ ইন থাকে, তো সেক্ষেত্রে আপনি মান্থলি ইজিলি ফ্রিলি পেয়ে যাচ্ছেন আপনি দুই হাজারটা। তো মান্থলি আপনি ইজিলি সার্ভিস দিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি নেম, তো নেমের নেমের জায়গায় আমি এখানে নাম দিয়ে দিব। এই যে উপর থেকে যদি ক্লিক করে সম্পূর্ণ সিলেক্ট করে যদি এখানে দিয়ে দিই এটা name, N A M E name, then এটা হচ্ছে সোর্স ইউআরএল, ডাবল ক্লিক করলে এই যে এটা ঠিক কন্ট্যাক্টের ইয়ে চলে আসবে। তো অ্যাপোলোর ইয়েটা আমি নিচ্ছি না, অ্যাপোলোর সোর্স ইউআরএল ওইভাবে প্রয়োজন পড়ে না। তো এটা হচ্ছে তার হচ্ছে LinkedIn, L I N K E D I N, LinkedIn, হ্যাঁ। দেন এটা হচ্ছে তার title, T I T L E title. Then এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে company, sorry company company. Then এটা আরেকটা ইউআরএল, এটা প্রোগ্রামের মাধ্যমে কাজ করে। দেন এইখান থেকে ওয়েবসাইট দেখতে পাচ্ছি, হ্যাঁ তাই। দেন এখানে আরেকটা সোর্স ইউআরএল আছে, এটা দরকার নাই, একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট হলেই হয়ে যায়। দেন এখান থেকে ইমেলগুলো আমরা দেখতে পাচ্ছি, যে যে ইমেলগুলো পেয়েছে ওগুলো নিয়েছে, যেগুলো পায়নি সেগুলো ফাঁকা রেখেছে। এখান থেকে এটা হচ্ছে ইমেইল। দেন এগুলো হচ্ছে ফোন নাম্বার, ফোন নাম্বার সহ কিন্তু আমরা এখানে কালেক্ট করতে পারছি। যে ফোন নাম্বারগুলো পাইনি, এই যে রিকোয়েস্ট ফোন নাম্বার, এই এই লেখাটা কিন্তু এখানে চলে আসছে। তো এটা হচ্ছে phone. Then employee, number of employee, এটা দরকার নেই এখানে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রি, হ্যাঁ এটা ইন্ডাস্ট্রি।
ইন্ডাস্ট্রিটা অবশ্যই প্রয়োজন পড়ে, কিন্তু এই ইনফরমেশনগুলো হলেই হয়ে যায়। বাকি ইনফরমেশনগুলোকে আমি এখান থেকে সম্পূর্ণ সিলেক্ট করে রাইট ক্লিক করে ডিলিট করে দিচ্ছি। তো এখন শিট থেকে একটু কাস্টমাইজেশন যদি আমি করি, সম্পূর্ণ সিলেক্ট করলে দেন আমি সম্পূর্ণ মিডিলাইজ করে দেই এবং হেডিংটাকে যদি আমি একটু বড় করে দেই, এই যে বিতে ক্লিক করলে বোল্ড হয়ে যাবে। এটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম আমি হলুদ, এক সাইজ বাড়িয়ে দেই, এটাকে জাস্ট বারো করে দেই, মোটামুটি সুন্দর দেখাচ্ছে। ওকে, তো আপনাদের কাজ হচ্ছে ঠিক সেমভাবেই আমি যেভাবে এক্সপোর্ট করলাম ডেটা, আপনাদের কাজ কিন্তু কম দেওয়া হবে। অনেকে ভাবেন হয়তো উইকলি সেভেন ডেজ ক্লাস, আপনাদের ঝামেলা হতে পারে, নো প্রবলেম, কাজ কম দেওয়া হবে। বাট এই কাজটা যদি রেগুলার প্র্যাকটিস করেন তো সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল মানের একজন সেলার হয়ে যাবেন।